আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে 10টা। তো এখন 10টা বাজছে, তো আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন যাব হচ্ছে একটু মিষ্টি আনতে। আমি আগের দিনে ব্লগে বলেছিলাম যে আজকে একটা নেমন্তন্ন বাড়ি আছে। হাই করে দে, কে বলো তো? তো বুনি এসেছে, মামা সকালবেলা রেখে গেছে ওকে। নানি আর বুনি একসাথে এসেছে। নানি গেছে নিজের বাপের বাড়ি আর বুনি আমাদের এখানে আছে। মামি এখনো আসেনি, মামি আসবে একটু পরে। তো চলো, আমি এখন মিষ্টি নিয়ে চলে এসেছি, ভাতটাও খেয়ে নিই। চলো এবার যাই, এসে এবার গিয়ে গিফটটা দিয়ে দিই। আমি, মামি, বুনি আর মামা এসেছে। বুনি, তো আমি হালকা করে এখন একটু রেডি হয়ে গেছি, যেহেতু গ্রামেই যাব তাই অতটা একটু বেশি সাজলাম না। তো যা নর্মাল এমনি সিম্পলের মধ্যে করা যায় সেরকমই একটু সেজেছি। তো বুনি এখনও পড়ে আসেনি, বুনি পড়ে এলে একবারে সবাই মিলে যাব। আমি, মা, বুনি, মামি সবাই মিলে একসাথেই যাব। তো চলো এখন যাই, ছোটো বোনটাকে একটু রেডি করে দিই। বোনকে রেডি করে দিয়েছি। আমাকে রেডি করে দিলো তোমার? হ্যাঁ, কথা বলবে না? বলো আপামনি। না বললে বলবে বলতে পারে না, এত বড় মেয়ে কথা বলতে পারে না। আব্বুর কাছে যাবে? আব্বুর কাছে যাবে? কোথায় যাবে? বাইরে? কি দেখছো তুমি? কি কি এটা? এই সুইচটা কি? এটা কার ফটো? কার? আমি দিদি, আমি দিদি। চলো আমরা যাই, তখন আব্বুর কাছে যাবো। হ্যাঁ চলো যাই একটু বাইরে দিকে। কি বাস পরীক্ষা দিতে এসছে দিদিরা? হ্যাঁ, চলো ওইদিকে যাবো। আমার গাড়ি আছে তো এখানে।
এইখানে
তুমি গাড়ি চাপবে? নিয়ে আসবো? কি
এখানে
এখানে যাও।
যাই না।
তুলে দেবো? তুলে দেবো। এটা কে গো? তুমি গাড়ি চালাচ্ছ? হ্যাঁ, আমি চাপবো? আমার নিয়ে যাবে? কোথায় ঘুরতে নিয়ে যাবে?
তো আমরা তিন বোনে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বুনি, আর এটা হচ্ছে ছোট্ট বুনি।
একে দেখাই যাচ্ছে না, একে দেখাই যাচ্ছে না।
হাই করে দাও বুনি। বুনি বদমাইশ। এই চলো, কিছু বক্তব্য পেশ করবেন
অবশ্যই আমি এইমাত্র পড়ে এলাম, আমায় ধরে রেডি করে দিলে, দিয়ে আবার যাওয়া করাচ্ছে এখন।
কি বলে দিন।
কি দুঃখ এই ছোট বড় মনে, একটু ফোনও ঘাঁটতে পারলাম না।
এই তো ফোন।
এখন না শেষ ফোন কর,
তো আমরা পেছনে পেছনে যাচ্ছি, সামনে মা আর মামি যাচ্ছে। গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। একবার আমার ঘুরে আসা হয়ে গেছে, আবার যাচ্ছি। তখন নাস্তা করে এসেছি, এখন লাঞ্চ করতে যাচ্ছি।
দাঁড়া, এড়িয়ে বলতে নেই, দাঁড়াও।
এই যে মা আর মামি যাচ্ছে, আর আমরা পেছনে পেছনে তিনজনে যাচ্ছি। বুনি ভাই, ছাগলটার কি অবস্থা, হাঁটতে পারছে না।
কটা বাচ্চা আছে রে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বাচ্চা আছে।
তুই দেখতে পাচ্ছিস কটা বাচ্চা দেখতে?
গাইস দেখো, ওই যে ছাগলটা দেখলে, ওটার ভেতর চারটে নাহলে পাঁচটা বাচ্চা আছে। পুরো পেটটা এত বড়, কি করে হয়?
ঠিক আছে, দেখিয়ে দিচ্ছিস। চলো এখন পড়তে যাই, 3:30 থেকে পড়া আছে, তো বেরিয়ে পড়েছি। আজকে যেহেতু রোদ বেরিয়েছে প্রচণ্ড, আর বাড়ি ফিরতে ফিরতে তো 5টা 5:30 বেজে যাবে, তার জন্য এই সোয়েটারটা নিয়ে নিয়েছি। আর গাড়িটা বাইরে রাখা ছিল, চলো গাড়িটা বার করি। আজকে আমার সাথে আমার একটা বান্ধবী যাবে, তো বলেছি দাঁড়িয়ে থাকতে রাস্তায়, তো চলো যাই পড়ে আসি।
কেমন বানায় কে জানো?
হ্যালো গাইস, আমরা এখন পড়ার ছুটি হয়ে গেছে, এসে হচ্ছে পার্কে। দেখে নাও কে কে আছে, হাই করে দে। শুভ্রা, হ্যালো। চলো এবার পার্কের ভেতরে যাই, বাচ্চাদের পার্ক, আমরা এখানে এসে হট্টগোল করছি। চারিদিকে শুধু বাচ্চা আর বাচ্চা।
চাপতেও দেবে না। ওখানটা বসবো চ।
কি সুন্দর লাগছে। শুভ্রা
ওখানে আমরা বসি শুভ্রা।
চাপ আমরা চারজন আছি, চল। পার্কে এসে ভালো লাগছে?
আমার আমার ভালো লাগছে না, আমি বসার জায়গা পাচ্ছি না।
আপনার কেমন লাগছে? এত ভিড়, নাহলে আসতাম না। সব পড়ে যাচ্ছে কেমন। চলো এবার পার্ক থেকে বেরিয়ে যাই, দেখি একটু খাওয়া দাওয়া করি। ফুচকা খাবো না ঘুগনি খাবো।
কি খাবি?
ঘুগনি খাবো। ওর এখন ঘুগনিতে মন চাইছে, চ যা খাবো একসাথে খাবো, চ ঘুগনি খাবো, ঘুগনি।
ঘুগনিটা ঠিক পোষাচ্ছে না। আমারও ঘুগনিটা ঠিক ভালো লাগছে না।
ফুচকা কি খাবি? 10 টাকা 4টে বা 5 টাকা হবে।
না চারটে, চারটে। তোর এত রাগ, খাবো না বলেছি বলে এরকম করছিস?
কি না খা তো না, বসা জায়গা ফাঁকা হয়ে গেছে, বসে বসে খাবো। চো।
ভিউ দে।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে। হ্যাঁ, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
পূজা, ঘুগনি কেমন হয়েছে?
দারুণ।
কি ঝাল, ঝাল লাগছে। লঙ্কা না খাওয়ার এই দোষ, আমরা লঙ্কা খাই না বলেই এত ঝাল লাগে।
হ্যাঁ,
শুধু খাওয়াই যায় না।
অনেক সুন্দর ফটো তোলা, ফটো তোলা করে।
তো আমরা এইমাত্র পার্ক থেকে বেরোলাম, এবার বাড়ি ফিরবো, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আজকে আমি সেকেন্ড টাইম এই পার্কটায় আবার এলাম। আগেও আরেকবার এসেছিলাম, সেটা 2022 সালে। সেদিন আমরা পড়তে এসেছিলাম, কিন্তু কোনো একটা কারণে স্যার পড়াননি কো সেই দিন। তো আমরা সব বন্ধুরা মিলে এই পার্কটায় ঘুরতে চলে এসেছিলাম। তো আবার 2 বছর পর এখানে এসে খুব ভালো লাগলো। এটা বেসিক্যালি একটা বাচ্চাদের পার্ক। আমরা এসেছিলাম জাস্ট বন্ধুরা মিলে কিছুটা মুহূর্ত একসাথে কাটাবো বলে। তো চলো এবার বাড়ি যাই। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।